ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখেছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
নতুন উদ্দেশ্যে উদ্দেশ্যে আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা, আজকে কতগুলো গরু দেখাবেন দর্শকদের?
আজকে দর্শককে নয়টা গরু দেখাবো, কিন্তু নয়টা গরুই থাকবে আজকে দর্শকের জন্য স্পেশাল। তার মধ্যে আজকে পাঁচটা ইন্ডিয়ান, ছয়টা ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান বাচ্চা থাকবে, মানে অরিজিনাল বর্ডার ক্রস।
হ্যাঁ
আজকে দর্শক দেখবে, কথা বাড়াবো না, আজকে দর্শক শুধু বাচ্চাগুলা দেখাবেন।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলো দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলেন দেখাই।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই কিউট একটি বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা অরিজিনাল ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান বাচ্চা, দর্শকে দেখাবেন বর্ডার ক্রস বাচ্চা। বাচ্চাটার বয়স আছে আপনার সাড়ে পাঁচ থেকে ছয় মাস প্লাস মাইনাস বয়স হবে।
হুম হুম
দর্শকের আজকে আমি এত কিছু দেখাবো না বর্ণনা করে, দর্শক আজকে দেখে যাচাই বাছাই করবে যে আসলে এই বাচ্চাগুলোর মান কেমন। দর্শককে আমি আজকে বোঝাবো না বেশি, বাচ্চা শুধু মাথা, গলা, চারটা পাওয়ার নিপিলগুলা দেখাই দিবেন, ঠিক আছে? আর আমি দর্শকের কিছু বোঝাবো না এই বাচ্চা সম্বন্ধে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স হবে আপনার সাড়ে পাঁচ থেকে ছয় মাস প্লাস মাইনাস।
সাড়ে পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স আছে।
এর ওলান পালানটা দেখেন দর্শকের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটি বাচ্চা, খুবই কিউট এক কথায়।
বাচ্চার সৌন্দর্য বা মান সম্পূর্ণ দর্শককে আমি আজকে কিছু বোঝাবো না, আমি খালি দর্শককে একটা কথা বললাম যে বর্ডার ক্রস বাচ্চা ইন্ডিয়ান, ঠিক আছে? শুধু দর্শক এই জিনিসটা বুঝে নিবে।
আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই এটা সিঙ্গেলে?
এখানে আমি লটে দাম রাখছি, সাতটার একটা লট রাখছি, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকার লট করছি। যদি সাতটা কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় সেক্ষেত্রে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা দাম পড়বে, আর সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা লটে এটা হচ্ছে প্রথম গরু।
প্রথম নম্বর বাচ্চা, চলেন।
চলেন আমরা দ্বিতীয় নাম্বারটি দেখাই। ভাই পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা লটের দ্বিতীয় নাম্বারটি আমরা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা অরিজিনাল এডিএল এর বাচ্চা, ঠিক আছে?
হুম
এই বাচ্চারা দর্শকে দেখান যে আসলে যে আমি যে বর্ডার ক্রস বাচ্চা বলতেছি এর মধ্যে সবকিছু বিরাজমান আছে কিনা, দর্শক দেখে যাচাই বাছাই করে নেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমি আজকে বাচ্চা সম্বন্ধে এত কিচ্ছু দর্শককে বোঝাবো না, দর্শক আজকে বুঝে শুনে নেবে। এর চারটা পাও, নিপিল আর মাজাটা দেখাই দিবেন প্রত্যেকটা গরুর আজকে।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সটাও আপনার সাড়ে পাঁচ থেকে ছয় মাস প্লাস মাইনাস হবে।
সাড়ে পাঁচ থেকে ছয় মাস।
জি,
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
আমার গরু অসুস্থ থাকলে ফেরত, কোনো দর্শকের নিতে হবে না।
দামটা রাখছেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা যদি লট ধরে নেই, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে, কেটে কেটে নিতে পারবে, সেক্ষেত্রে আলাদা করে দরদাম করে নিতে হবে।
আচ্ছা, সিঙ্গেলেও কেটে কেটে নিতে পারবে, আলাদাভাবে দরদাম করে নেবে। আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন,
পরবর্তী সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি আমরা দেখছি ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা রেড ফিজিয়ান বাচ্চা, বর্ডার ক্রস রেড ফিজিয়ান বাচ্চা। বাচ্চাগুলোর যে দর্শক খালি যে এই জিনিসগুলো লক্ষ্য করবে যে আসলে পঁচিশ তিরিশ লিটার দুধ কোথায় থেকে হয়, কোন গাভীর বাচ্চা। আসলে আমি দর্শককে একটা কথা সবসময়তেই বলি যে ভাই আমার থেকে নিতে হবে এর কোনো মানে নাই, আগে জাত চিনেন তারপর গরু কিনেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কষ্টের টাকা বিফলে দিয়েন না।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সটা আপনার ছয় মাস প্লাস মাইনাস হবে।
ছয় মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি,
আচ্ছা, লটে দাম রাখছেন পঞ্চান্ন হাজার পাঁচশো।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
এই বাচ্চাগুলো পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় কিভাবে দিচ্ছেন ভাই?
আসলে আমি দর্শকের কাছকে মনে করেন যে একটা অফার, এই সাতটার একটা অফার দিছি, ঠিক আছে?
হুম,
এই মানের বাচ্চাগুলা কোনো জায়গায় বাষট্টি পঁয়ষট্টির নিচে কোনো দর্শক পাবে না, কিন্তু আমি আজকে সাতটার একটা লট করছি, ঠিক আছে? আজকে আমার উদ্দেশ্য দর্শকের হাতে ভালো জিনিস পোশাক, যেন দর্শক আমার থেকে একটা বা ভালো জিনিস নিয়ে যেন দর্শক বলতে পারে যে না, খায়রুল ভাইয়ের থেকে একটা ভালো জিনিস পাইছি, নিয়ে আমার খামারটা ডেভেলপ হয়েছে, শুনলে আমার নিজের মনের কাছেও ভালো লাগবে। সেক্ষেত্রে আজকে দর্শকের আমি এই সাতটা বাচ্চার অফার রাখছি মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা লটের তিন নাম্বার গরু।
জি,
চলেন আমরা চার নাম্বারটি দেখাই। ভাই, লটের চার নাম্বারে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও একটা রেড ফিজিয়ান বাচ্চা, এটাও বর্ডার ক্রস বাচ্চা, ঠিক আছে? দর্শকের এই বাচ্চাটাও দেখেন, আমি প্রত্যেকটা বাচ্চার দর্শকের খালি বলবো যে চারটা পাও, মাথা আর নিপিল আর মাজাটা দেখবেন যে মাজাটা কতটা ভারী। এই জিনিসগুলো দর্শক যদি যাচাই বাছাই করে কোথাও থেকে নেয়, আমি মনে করি সে দর্শক কখনো ঠকবে না।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সটাও ছয় মাস প্লাস মাইনাস হবে।
ছয় মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় আছে।
এবং অনেক ভারী মাজায়। দর্শকের এই জিনিসগুলো আগে বুঝতে হবে যে আসলে যে একটা অধিক দুধের গাভী হইতে কি কি প্রয়োজন হয়। মাশাআল্লাহ এগুলোর মধ্যে সবকিছু আছে, শুধু আমি আমার মুখের কথা বললে না, ঠিক আছে? আমার কথা দর্শক যাচাই বাছাই করে নিবে আমি যে বলতেছি এই জিনিসটা এর মধ্যে আছে কিনা।
আচ্ছা,
আমার মুখের কথা তো কোনো দর্শকের নেওয়ার দরকার নেই।
দামটা কেমন রাখছেন?
এটাও আমি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা লটের দাম রাখছি, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
আচ্ছা, সিঙ্গেলে আলাদাভাবে দরদাম করে নেবে। চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন,
পরবর্তী সিরিয়ালের পাঁচ নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, লটের পাঁচ নাম্বার, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন ভাই।
এটাও একটা বর্ডার ক্রস রেড ফিজিয়ান বাচ্চা, ঠিক আছে?
হুম হুম,
আজকে মনে করেন যে এক কথা বলতে পারেন রেড ফিজিয়ানের মেলা, ঠিক আছে? আর আজকে আমি যে দামগুলো দিচ্ছি, এই বাচ্চাটা আমি বললে বলতে পারতাম মুন্ডি হবে, কিন্তু আসলে মুন্ডি হবে না, শিং উঠবে ভবিষ্যতে, শিং উঠবে কিন্তু মুন্ডি হবে না। এই বাচ্চাটার হচ্ছে একটা পাও, গলা, এই যে চামড়াগুলো, এই যে এই জিনিসগুলো দর্শকের আসলে বুঝেন দেখতে হবে যে আসলে খালি দর্শক মানে সস্তায় ভালো জিনিস খুঁজে, সস্তা তো ভালো জিনিস পাওয়া যায় যদি আমি দাম কম নিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে দর্শককে সাতটা বাচ্চা একটা অফারের মাধ্যমে দিয়ে দিব, দর্শক যেন দেখে নিয়ে যেন খামারটা ডেভেলপ করতে পারে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নিপলগুলো চারটা নিপল চার জায়গায় আছে।
লটে দাম রাখছেন পঞ্চান্ন হাজার পাঁচশো।
পঞ্চান্ন হাজার পাঁচশো।
চলেন আমরা ছয় নম্বর গরুটি দেখাই।
চলেন,
ভাই আমরা সিরিয়ালের ছয় নম্বর যে গরুটি দেখছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এখানে ছয় নম্বর আর সাত নম্বর দেখলে মনে হবে যমজ বাচ্চা, ঠিক আছে? এই বাচ্চা দুইটা একই খামারের বাচ্চা, অরিজিনাল একটা ফ্রিজিয়ান বাচ্চা, অধিক দুধের বাচ্চা, ঠিক আছে?
হুম,
এই বাচ্চাটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা। এই বাচ্চাটার বয়সটাও আছে আপনার ছয় মাস প্লাস মাইনাস, ছয় মাস প্লাস মাইনাস।
ছয় মাস প্লাস মাইনাস বয়স আছে।
এখানে ছয় আর সাত দেখলে মনে হবে যমজ বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দুইটাই সেম ক্যাটাগরি। হ্যাঁ
সেম ক্যাটাগরি, হাইট সব কিছু সেম, মনে হবে যে যমজ,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, জোড়া ধরেই আমরা দেখাচ্ছি একবারে, খুবই দারুণ, দুইটা একদম সেম ক্যাটাগরি বাছুর।
সেম ক্যাটাগরির বাচ্চা, দেখলে মনে হবে যমজ বাচ্চা।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটাও ছয় মাস প্লাস মাইনাস বয়স হবে। আর বাচ্চাগুলোর উলান পালানটা একটু দর্শককে ভালো করে দেখাই দিবেন যে আসলে কতটা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা এই বাচ্চাগুলা।
আচ্ছা আচ্ছা, ছয় এবং সাত, এইগুলোও তো পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা লটের মধ্যে।
জি জি জি, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা লটের
আচ্ছা, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা লটের মধ্যেই কিন্তু এই দুটা বাচ্চা আপনারা
এই দুইটা বাচ্চাও আমি দিয়ে দিছি ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন।
কোনো দর্শক ভাই নিলে আমি একসঙ্গে ইনশাল্লাহ দিয়ে দিব, আর সিঙ্গেল নিলে সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে।
আচ্ছা আচ্ছা, আর আর এই যে যদি সাতটা কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়,
আর সাতটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় সেক্ষেত্রে সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি সাতটা বাচ্চা নিলে।
জি, সাতটা বাচ্চা একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা লট এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন।
জি, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
চলো,
ভাই আমরা এই পাশে সিরিয়ালের আট নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, কি জাতের গরু ভাই এটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে? এই বাচ্চাটা দর্শকে দেখাই দেন।
আচ্ছা,
আর বাচ্চাগুলো প্রচুর খানিয়ালা, এই বাচ্চাগুলো বাইরের বাচ্চা, ঠিক আছে? বর্ডার ক্রস বাচ্চা। আজকে আমি এখানে দুইটা বাচ্চা দেখাবো, একই মাপের দুইটা বাচ্চা, বয়সটা হবে দশ মাস প্লাস মাইনাস বয়স হবে।
এই দুটাকে জোড়া করেছেন?
হ্যাঁ, এই দুইটা জোড়া করছি, কোনো দর্শক ভাই সিঙ্গেলও নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যারা জোড়ায় নিতে চায় জোড়ায় নিলে মনে ভালো হবে।
জি জি, যেহেতু একই খামারের বাচ্চা, জোড়ায় একসঙ্গে নিলে খাওয়া দাওয়া ইনশাল্লাহ মাশাল্লাহ সব দিক দিয়ে ভালো হবে এবং সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই গ্রোথফুল আরেকটি বাচ্চা।
জি
এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার গরু।
জি, আট নম্বর বাচ্চা, দুটা জোড়া করছি।
আট এবং নয় দুইটা তো জোড়া করেছেন। চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই।
চলো,
ভাই সিরিয়াল নাম্বার নয় এবং সর্বশেষ জোড়ার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলেন।
এই গরুটা একটা ফ্রিজিয়ান বাচ্চা। দর্শকের এই বাচ্চাটার মাথাটা, বিশেষ করে যে মাথাটা কতটা ছোট, এই জিনিসটা দর্শকের দেখাই দিবেন।
হুম,
আর চামচোতাগুলো খুবই পাতলা, মাজাটা কতটা ভারী। আসলে যে দর্শকের একটা জিনিস খেয়াল করতে হবে, চারটা পা মোটা আছে কিনা, মাজাটা ভারী আছে কিনা এবং নিপিল ঠিক আছে কিনা, এই জিনিসগুলো দর্শক দেখলে ইনশাল্লাহ খামার করলে কখনো লসের সম্মুখীন হবে না আমি মনে করি।
তো এই জিনিসগুলো দর্শকের দেখে আমি মনে করি কি না, গরু যেখান থেকেই নিক, আমার থেকে নিতে হবে এমন কোনো ধরনের কথা নাই, যেখান থেকেই নিক একটু জাতমান দেখে নিলে তার খামারটা ডেভেলপ হবে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সটা আপনার সাড়ে দশ মাস প্লাস মাইনাস বয়স হবে।
সাড়ে দশ মাস প্লাস মাইনাস।
জি জি জি। এখানে আমি যে দুইটা জোড়াই করছি, একটু দর্শককে জোড়াটা দেখাই দেন,
হ্যাঁ, দুইটা বাচ্চা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন, আট এবং নয়, একটা হচ্ছে রেড ফ্রিজিয়ান, একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জোড়াটা দেখাই দেন। একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
আচ্ছা, দুইটাই সেম বয়স।
সেম বয়স এবং ইনশাল্লাহ দুধের দিক দিয়ে মাশাল্লাহ খুবই ভালো পার্সেন্টেজের বাচ্চা। আসলে দর্শকের আজকে এত কিছু বোঝানোর নাই, দর্শক দেখলে বুঝতে পারবে জিনিসগুলো যে আসলে কতটা কোয়ালিটি সম্পূর্ণ।
দামটা কেমন রাখছেন ভাই?
এখানে আমি দাম নির্ধারণ করছি মাত্র এক লক্ষ বাহান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ বাহান্ন হাজার টাকার দুইটা বাচ্চা যে কোনো দর্শক ভাই নিতে পারবে।
এক লক্ষ বাহান্ন হাজার। আচ্ছা আচ্ছা, দরদামের সুযোগ আছে
এখানেও আমি ইনশাল্লাহ সম্মানই করবো কিছু।
ভাই? আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে ভাই, গরু আমার থেকে নিতে হবে এই কোনো মানে নাই, যেখান থেকে নেন একটু জাতমান দেখে শুনে নেন, যেহেতু ভাই কষ্টের টাকা, একটু জাতমান দেখে শুনে নিলে আপনার খামারটা ডেভেলপ হবে। ডেভেলপ হলে ভাই আপনি ওখান থেকে ইনশাল্লাহ আগামীতে অগ্রযাত্রা আপনার ভালো হবে। দর্শকের উদ্দেশ্যে আমার এটাই বলার। এবং সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা লটে এই গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার phone number zero one seven five four double zero eight seven double zero.
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।